সামনে এনিমি, খা খা। ও ভাই কঠিন হেডশট ভাই, ওই তো আরো একটা দৌড়ে দৌড়ে যায়, ওইটারে বড় শট দিলাম সামনে। ও ভাই এটাও হেডশট ভাই রে ভাই, ওই তো ও ভাই কি খেলাটা দিলাম আমি রে ভাই, মানে বুঝলাম না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা এবার বলো তোমাদের রমজান মাস কেমন কাটতেছে? আমার তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই কাটতেছে, বাট তোমাদেরটা কেমন কাটতেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এইবার চলো আমাদের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। আজকে আমি GRANDMASTER LOBBY তে GRANDMASTER প্লেয়ারদেরকে ইচ্ছা মতন ধোলাই করছি গাইস। আর তোমরা জানো যে আমি কিন্তু মোবাইলে টু ফিঙ্গারে গেম প্লে করে থাকি। এই টু ফিঙ্গার দিয়েই ভাই এনিমিদেরকে এমন জাতা দেই। ও দেখো আমি কি কইতেছি, আমি যে টু ফিঙ্গারে গেম খেলি এটা তো তোমরা সবাই জানো, দূর। এখন চলো আজারা পেচাল বাদ দিয়া আজকে যে GRANDMASTER প্লেয়ারদেরকে কুত্তা পিটান দিছি ওইগুলা দেখা যাক, ঠিক আছে?
ठीक है।
হ্যালো মাগনা আগুনবাসী, আসসালামু আলাইকুম। আমি কিন্তু ফ্রি ফায়ারের নাম মাগনা আগুন রেখা দিছি, তোমরাও মাগনা আগুন বলবা। দেখো আমি চিলের পুটকি দের পিকের মধ্যে নামতেছি। এখন আমি কলা বাবা কাউয়ার উপরে পাড়া দিয়া, কিসের উপরে পাড়া দিয়া?
তাহলে দু
কাউয়ার উপরে পাড়া দিয়া পিকের মধ্যে নাইমা গেলাম। পিকের মধ্যে নাইমা আমি কলা বাবা পেশকেশ পাইয়া গেলাম। এসকেসের নাম আজকে আমি পেশকেশ রাইখা দিলাম, তোমরাও কিন্তু পেশকেশ করে ডাকবা, ঠিক আছে? পেশকেশ করবা, ঠিক আছে?
ठीक है।
তো যাই হোক, বাজারে আমার বম বাবা দেখো রাশিং মাইরা নিজেই টাসিং হইয়া গেছে। আমি কলা বাবার কাছে কোবরা জিয়াত আছে গো, বম বাবার যে আকাশ ভরা তারা করছিল, তাহলে ক্লিয়ারিং মাইরা দিলাম। আর একটা এনিমি চলে আসছে স্কাইলারিং মাইরা আমি কলা বাবার উপরে রাশিং মাইরা দিছে। ওই তো দেখো আরো এনিমি দেখা যায়, ড্যামেজ দেই কেউই তো মরে নাই, এটারও ড্যামেজ দিলাম। দেখো আর করোনা জ্বালায়, সরি করোনা না মানে কি জানি কই দিমিত্রি জ্বালায় দিছে। কি রে ভাই, এই কিলটা আমার টিমমেট নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ লল ভাই, এই তো আরো একটা এটা কি হলো ভাই? GRANDMASTER LOBBY র প্লেয়ারদেরকে কষাইতে আমি নিজেই কষানি খেয়ে গেলাম, এটা কোনো কথা ভাই? দেখো কত ড্যামেজ দিছি, 991 ড্যামেজ দিছি, একটা কিলো পাই নাই, এটা কোনো কথা ভাই? প্রচুর পরিমাণে কিল করতে হবে, সেই জন্য রিভাইভ প্যাক কাটুলিস্টিয়া নেমে গেছি, কারণ এখানে কিন্তু এনিমি আছে। এটার ভিতরে দুইটা এনিমি আছে, একটা ডাউন করে দিচ্ছে অলরেডি আমার টিমমেট। এই তো আরো একটা, আয় হায় ওইটা দিকে চলে যাচ্ছে। মামা পালাইতে পারবা না যতই বাহানা করো, বিজন জাতা দিয়া রাশিং মাইরা টাসিং করবো। খা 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 বিজন জাতা খা, অনেকদিন পরে বিজন জাতা দিয়া। এই তো আরো একটা গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার রে আকাশ ভরা তারা কইরা দিলাম। আরো একটা বলতে কি মানে একটা হপায় মাত্র কিল করছি একটা। আরেকটা এনিমি আমি দেখছি ওই কোন দিকে গেছে, এটা আমি দেখছি, ওর খবর আছে। এদিকে তো একটা এনিমি ছিল, মিনিট খানেক আগে আমি দেখছিলাম এদিক দিয়া পালাইতাছে। আমি শিওর ও অবজারভেটরির মধ্যে গেছে। কি রে ভাই, লঞ্চ প্যাড ধরে নাই? ওই কি অবজারভেটরিতে গেল না গ্রেভিয়ার্ডে গেল? আমি অবজারভেটরিতে যাইয়া দেখি বাজার নিয়ে আমার যদি ওরে পাই তাহলে তো ওই তো সামনে একটা এনিমি দেখা যায়, এটাই তো ছিল, এটাই ছিল ভাই গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার। খা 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 বডি ড্যামেজ খা।
পাগলায় দেখো উপরের থেকে নিচে আইয়া, সরি নিচের থেকে উপরে আইছে। আমি কলা বাবা নিচে পড়ে গেছে, আমার টিমমেট চলে আসছে। ভাই আমার টিমমেট বিজন জাতা দিয়ে আমি ওরে কিল নিমু, ঠিক আছে? বিজন জাতা দিয়ে কিল, কাকা বিজন জাতা, কাকা বিজন জাতা, আহারে আহারে আহারে, বিজন জাতা দিয়ে গ্র্যান্ড মাস্টারের প্লেয়ারটারে মাইনাস খাওয়াই দিলাম, এটা কোনো কথা ভাই?
আরে।
আর এই বিজন দিয়ে কিন্তু আমার লাইফ, আমার ইউটিউবিং যাত্রা শুরু ভাই। আমার ফার্স্ট যে ভিডিওটা ভাইরাল হয় ওটা কিন্তু বিজন জাতার ভিডিও, ভিডিও দূর ভিডিও দূর ভিডিও, খালি মুখ দিয়ে ভিডিও ভিডিও কইতেছি। ভিডিওটা এমন ছিল যে কিচ্ছু করার নাই, যা করার আমারই করতে হবে, এখন কিনবো বিজন, বিজন জাতা দিয়া এনিমিরে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিব। এইটাই ছিল আমার ফার্স্ট ভাইরাল ভিডিওর ভয়েস। তো এখান থেকে যাত্রা শুরু, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আছি। আল্লাহ যতদিন বাঁচায় রাখছে ততদিন তোমাদের মাঝে আমি আছি ইনশাল্লাহ। সামনে একটা এনিমি ডরপ লুটিং করতেছে, যাই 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 ওরে আকাশ ভরা তারা করি আগে বক্সটা খুইলা MP5 নিয়া MP5টারে ম্যাক্স কইরা নিলাম। বাজার নিয়ে আমার দেখো আসমান থেকে আরো একটা বরকত নাইমা গেছে, পিছন থেকে আমার টিমমেট মারে একটু দয়ার সহিত হিলিং কইরা দিলাম। টিমমেট আমার এনিমিরে ডাউন কইরা দিল, সামনে এনিমি খা খা, ও ভাই কঠিন হেডশট ভাই, ওই তো আরো একটা দৌড়ে দৌড়ে যায়, ওইটারে বড় শট দিলাম সামনে। ও ভাই এটাও হেডশট ভাই রে ভাই, ওই তো ও ভাই খেলাটা দিলাম আমি রে ভাই, মানে বুঝলাম না মুহূর্তের মধ্যে তিনটা এনিমি রে আকাশ ভরা তারা উলালালালা কইরা দিলাম। গ্র্যান্ড মাস্টারের প্লেয়াররা যদি আমি কলা বাবার হাতে এমন মাইর খাই তাইলে কি মানা যায় রে ভাই? এটা কি কোনো কথা নাকি? মানে ওরা বলদের মতো মরে গেল সব কটাই। লল ভাই, এটা কিন্তু GRANDMASTER LOBBY, GRANDMASTER লবিতে নোবরা নোবরা প্লেয়ার পড়লে পড়তেও পারে, স্বাভাবিক।
এটাই বাস্তব।
দেখি এই লুট বক্সটার মধ্যে কি কি আছে। আমি কলা বাবা লুটিং কইরা নে, এই আমার টিমমেট রে কে মারে, কার এত সাহস, খা খা খা, বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ দিয়া গুলওয়ালের উপর দেয়। ও ভাই একটা গুলওয়ালের পিছন দা হেডশটিং লাগা গেছে। আমি কলা বাবার নামখানা হকারের খাতায় উইঠা গেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? একবার বলি, দুইবার বলি, বারবার বলি, আমি বারবার বলি, আমি কলা বাবার সামনে ঝগড়া করবি না, করবি না, করবি না। এইখানে দুই দুইটা জলজন্ত এনিমি ঝগড়া করতেছিল, দুইটাই মিললে একটারে আকাশ বলা তারা করছে। ওই তো ও ভাই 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 কঠিন হেডশট ভাই, কঠিন হেডশট ভাই। আমি হকার, একটু আগে কইলাম না আমি হকার, আসলে আমি হকার ভাই। ও ভাই আমার কিলটা আমি পাইলাম রে ভাই। এইখানে আরো একটা এনিমি ছিল, কিন্তু আমি কলা বাবা কিলটা পাইলাম না, টিমমেট আমার কিলটা নিয়ে নিল। বাজার নিয়ে আমার ওই তো দূরে এনিমিস চন্দ্র দেখা যায়। কি কইলাম এটা আমি? এনিমিস চন্দ্র, ঠাকুরনাথ ঠাকুর, সরি ঠাকুরনাথ ঠাকুর না, রবীন্দ্রনাথ ঠাকুর। ওই এনিমিস চন্দ্র সামনে এনিমি খা খা খা, বডি ড্যামেজ খা, দুইটা দিকে এইখানে। বাজার নিয়ে আমার সমস্যা নাই, যেহেতু MP5 max আছে। আরে জুম কইরা আকাশ ভরা তারা কইরা দিলাম ভাই, স্পিড মাইরা জায়গা ভাই, কি একটা অবস্থা ভাই দিছিল, দেখছো আমার জুম কান্দে উঠে দিছিল ভাই। ওরে কেমন কইরা বিবেক দিয়া ফেলতেছে বুঝতাছি না বাজান রে আমার। কাকা আরে ভাই বুঝি না এত তাড়াতাড়ি রিভাইভটা দিয়া দেয় কেমনে একটা। আরে মনে কত আশা ছিল আমি কলা বাবা এইখান থেকে দুইখানা কিলিং কমপ্লিট করব গো, কিন্তু না না না, আমার সোরা টিমমেট আইসা যেইটারে সব থেকে বেশি ড্যামেজ দিছি ওইটারে এই আকাশ ভরা তারা কইরা দিল। কিলগুলা চুরি হওয়ার পরেও আমি কলা বাবার মনে কোনো দুঃখ নাই, কারণ আমি কলা বাবার আটখানা কিলিং রহি আছে। বাম দিকে দেখি আসমান থেকে বরকত নাই গেছে জমিনের মধ্যে, যাই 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 রমজানের বরকত গুলা আমি কলা বাবার আপন কইরা নেই।
अबे साले।
বাজার নে আমার এই তো একটা মহিলা বরকত, খা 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 বা বুকে সবগুলো লাগছে। যাই হোক বাজার না আমার এইদিকেও এনিমি আছে, আরেও আকাশ ভরা তারা করা লাগবে করে ডাউন কইরা দিলাম। হ্যাঁ আমার কিল চুরি করতে লইছিল ভাই, কিল পাই লাইছি রে ভাই, আমার এই কিলটা চুরি করতে লইছিল। এই তো আরো একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা, কিন্তু হয়তো বডি ড্যামেজ খাইয়া আকাশ ভরা তারা হইলো। আমি কলা বাবারে মাকড়সায় বাজাইয়া থুইয়া গেল, মাকড়সা ও খুইয়া গেল। এই তো সামনে এনিমি, আরেও আকাশ ভরা তারা কইরা দিলাম। মুহূর্তের মধ্যে 8টা কিল থেকে 11টা কিল হইয়া গেল। আমি কলা বাবার নাম খানা বিগ ফ্যানের, সরি বিগ ফ্যান না, হকারের খাতায় ওইটা গেল। আমি কলা বাবা হকার হকার হকার, আমি কলা বাবা বিশ্ব বিখ্যাত হকার, জোরে জোরে বলেন ঠিক কিনা? বাজান রে আমার, আমি কলা বাবা এই মনির স্টার ট্রাক্টরে ফাটাইয়া এই মনির স্টার ট্রাক্টর মালিক রে আকাশ ভরা তারা করতে চাইছিলাম, কিন্তু আমার টিমমেটরে আকাশ ভরা তারা কইরা দিছে সামনে নেমে। আহারে আহারে এনিমি রে পিছন শট মাইরা, ওরে পিছন রোজা রমজান মাস আস্তাগফিরুল্লাহ, আর কিছু কন যাইব না বাজান রে আমার। দেখো আমি কলা বাবা এনিমিরে ড্যামেজ দেই, ড্যামেজ দেই, এনিমি গাড়ির পিছনে চলে গেল। আরে ও বম বাবা যাইস না যাইস না যাইস না, বম বাবা যেহেতু আমি যেহেতু যাইতে পারলাম না, বম বাবা রে দিছে দিছে আকাশ ভরা তারা কইরা দিছে। বাজান রে আমার সামনে দেখো এনিমি আর এনিমি, আমি কলা বাবা এইখান থেকেও একটা কিল পাইয়ে গেলাম। আমি কলা বাবার 13খানা কিলিং কমপ্লিট হইয়া গেল গো। সামনে আয় হায় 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 টিমমেট ধর আমার, টিমমেট আমার ধর, আল্লাহ রে আল্লাহ, একটু লেগা ভাই ভাই এনিমি চলে আসছে। এই রে আমার টিমমেট আমার রিভাইভ দিতে গিয়ে আকাশ ভরা তারা হইয়া গেছে। আমি কলা বাবা বেরেন কাটাইয়া প্যাকিং কইরা টিমমেট ও রিভাইভ দিয়া দিচ্ছি, যেহেতু টিমমেট নিজে শহীদ হইয়া আমারে রিভাইভ করতেছে। এই এই আরেকটা এনিমি ভিতরে ঢুকে গেছে। ওয়াজ করমু কি ভাই, কি একটা অবস্থা দেখছো ভাই, গুলওয়াল ফাটাইয়া বম মাইরা জাতা মাতা দিয়া একদম পুরো অবস্থা কাইল কইরা লাইছে। এটা রে ক্লিয়ার করে দে বম বাবা দেখি প্যাকের ভিতরে ঢুক। মাত্র কইলাম বম বাবা প্যাকের ভিতরে ঢুকছে, শেষ। দেখি একটা টুকটুকির ডিম মারবো, টুকটুকির ডিম নাই সমস্যা নাই, গোলওয়াল ফাটাইনার জিনিস মেরারে জাতা দিয়া জিঙ্গালালা করে দেখ মামাই দিয়ে আবার সুই মারে, সুই মারা কোনো লাভ নাই। আর লাস্ট ওয়ান বাকি, আমার কিন্তু 15টা কিল হয়ে গেছে। লাস্ট ওয়ানটা যদি মারতারি তাহলে 16টা কিল কম।
কি রে এ ভাই বুইয়া ভাই, বুঝলাম না, মানে GRANDMASTER LOBBY এরকম নর্মাল নর্মাল প্লেয়ার পড়লো, মাথায় তো ধরে না। আমি তো গ্র্যান্ড মাস্টার নাই, বাট আমার টিমমেট গ্র্যান্ড মাস্টার আছে, আমি নাই, আমার টিমমেট আছে। এখানে তো ভালো ভালো প্লেয়ার পড়ার কথা ছিল। আরও আবার ও একটা কোন গানে যেন ও MP5 এর মধ্যে রিজনে 10 নম্বরে আছে, ঠিক আছে? তো পড়ার তো কথা ছিল, পড়লো না কেন ভালো ভালো প্লেয়ার? তো যাই হোক গাইস, এই ছিল আমাদের GRANDMASTER LOBBY grandmaster প্লেয়ারদেরকে আকাশ ভরা তাড়া করার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।